আমাদের সমাজে আহা দশ বছর বালেগ হলেই দশ বছর, এগারো বছর, বারো বছর, এর মধ্যেই তো পনেরো বছর হায়েস্ট, এর মধ্যেই ছেলে মেয়েরা বালেগ হয়ে যায়, তখন তাদের রোজা ফরজ হয়। আমাদের সমাজে এই বাচ্চাদের রোজা রাখতে দেয় না, অভ্যাস করায় না। আপনি ছোট থেকে রোজার অভ্যাস করাবেন, ছোট থেকে রোজা রাখার সাহস দেখাবেন, তাহলে না বাচ্চারা সময় মতো রোজা রাখা অভ্যাস হবে। এই যে রোজার মাসে দেখা যায় অনেক মানুষ অনেক আছে, সারাদিন কাজ করা লাগে, পেটে গ্যাস, পেট ব্যথা করে রোজা রাখতে পারি না, পেটে সমস্যা, কত ওসিলা দেখায়, কত ওসিলা, কত বাহানা দেখায়, এই সমস্যা সেই সমস্যা। না, আপনি বাহানা দেখাইয়া উসিলা দেখাইয়া আল্লাহর কাছে পার পাবেন না, মাফ পাবেন না। তাহলে রোজার মাসে আপনার রোজা রাখতেই হবে। আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি তো গরিব, পরের খেতে কাম করি, পরের জায়গায় কাজ করে খাই, রিক্সা চালাই, ভ্যান চালাই, কষ্ট হয়, রোজা রাখতে পারি না। তখন আল্লাহ পাক বলবে, এ আমার গোলাম, বেলালের থেকেও কি তুমি গরিব? বেলালের থেকেও কি তোমার বড় সমস্যা? এ বেলাল যদি গোলাম দাদা গোলাম, এই এত গরিব হয়েও আমি আল্লাহর ইবাদত করতে পারি, আমি আল্লাহর খুশি করতে পারি, আমি আল্লাহর আমি আল্লাহর সন্তুষ্ট করতে পারি গো, তোমরা কেন পারবে না? আপনি বলবেন, আল্লাহ আমি তো অসুস্থ ছিলাম, পেটে গ্যাস, পেট খালি হইলে পেট ব্যথা করে গো আল্লাহ, অসুখ বিসুখে ভরা, রোজা রাখতে পারি না। তখন ইয়াকুব নবীরে, আইয়ুব নবীরে দেখাইবে সে অসুস্থ, কেমন অসুস্থ ছিল, এত অসুস্থ থাকার পরে আমি আল্লাহর মনে নাই, আমি আল্লাহর ছাড়ে নাই, তুমি তো ওই নবীর মতো অসুস্থ হও নাই, কেন তুমি রোজা ছেড়ে দিলে? কেন তুমি রোজাটা বন্ধ করে দিনের বেলায় খাওয়ানো শুরু করে দিলা? আর অনেক নাফরমান আছে, রোজা তো রাখে না, আবার রোজার মাসে প্রকাশ্যে ধূমপান করে। আমাদের দেশের দোকানদারেরা খুব ভালো, রোজার মাসে পর্দা করে, বারো মাস রোজা রাখে, রোজার মাসে পর্দা করে, কি করে?
চায়ের দোকান, হ্যাঁ পর্দার আড়ালে শয়তান সব এই পর্দার মধ্যে জাহান্নামের বাক্স। এই পর্দা দিয়া রোজার মাসে সুস্থ শরীরে, ভালো শরীরে বেটা বেডি বিল্লা দেখেন পর্দার মধ্যে খানা খাইতে আছে, সিগারেট খায়। এক তো রোজা না রাখছে, কবিরা গুনাহ করতেছে, আবার রোজার মধ্যে ধূমপান করতেছে, তাও প্রকাশ্যেও করে। এক তো রোজা না রেখে গুনাহ করতেছে, দ্বিতীয়ত ধূমপানের মতো একটা গুনাহ, সেই গুনাহটাও করতেছে, তা প্রকাশ্যে করে। হাদিসে আছে রোজা মাসালার মধ্যে রোজাদারের সামনে খাওয়াও নিষেধ। আপনার রোজা রাখার সমস্যা, আপনার রোজা আছে, রোজা রাখতে পারছেন না, ঠিক আছে, আপনি গোপনে খাবেন, ঘরের মধ্যে খাবেন, কেউ যেন না দেখে, রোজাদারের সামনে খাওয়া যাবে না। আর আমরা কি করি? খায় তো খায়, ওরে খাওয়া খায়, খা জন্মের খাওয়া খা, রোজার মাসে খা। এজন্য এজন্য বাচ্চাদেরকে ছোট থেকে রোজা রাখার অভ্যাস করানো লাগবে। বাচ্চাদেরকে ছোট থেকে আট বছর নয় বছর দুই একটা রাখুক, পাঁচটা রাখুক, যে কটা পারে তাদেরকে অভ্যাস করানো। আমাদের সমাজে মা বোনেরা যে অপরাধগুলো করে সে ভোলার মতো নয়, কওয়ার মতো নয়। কথা বলে না? তাহলে মাহে রমজান মাস গুনাহ মাপের মাস। মাহে রমজান মাস আল্লাহ পাক বান্দার একটা সুযোগ দিয়েছে, হাজার রাত ইবাদত করলে যে সওয়াব হবে, এক রাত্রে সেই পরিমাণ সওয়াব হবে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ এগুলো শেষ নবী উম্মতের অফার। এগুলো কি আছে না? সিমে বিশ টাকা ভরলে পঞ্চাশ টাকা অফার দেয় না মাঝে মাঝে সিমওয়ালারা? অফার দেয় কাদের? যারা সিম ব্যবহার করে, তাই তো? যারা সিম ব্যবহার করে না তাদেরকে অফার দেয়, তাদের সিমই নাই, কি অফার দেয়? যাদের যারা ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজি, রোজাদার, দান সদকা করে, তাদের জন্য এগুলো অফার স্বরূপ। বলছে বান্দারে, অল্প সময় ইবাদত করলে, অনেক বছর ইবাদত করলে যে সওয়াব পাইবা, সেই সওয়াব আমি আল্লাহ এক রাত্রে দান করে দেবো। বলে সুবহানাল্লাহ। তাহলে মা বোনেরা বর্তমান সমাজে মা বোনেদের অনেক অবহেলা, দিনের ব্যাপারে এনারা অনেক উদাসীন। পুরুষ মানুষেরা বিভিন্ন ওয়াজ মাহফিলে যায়, সেখানে কোরআন হাদিস শুনতে পারে, মসজিদে জুমার দিন মসজিদে যায়, সেখানে ওয়াজ শুনতে পারে। কিন্তু মা বোনেরা কিন্তু মা বোনেরা এমন একটা পর্যায়ে না পারে তারা একটা ওয়াজ মাহফিলে যাইতে, না পারে জুমার বয়ান শুনতে, যদিও শোনে কিছু তালিম তরবিয়তে, কিছু মুষ্টিময় লোক, কিছু মুষ্টিময় লোক এই যে এরা আল্লাহর পথে থাকে, আল্লাহর কাজটা করার চেষ্টা করে।
কিন্তু মা বোনেরা এমন একটা পর্যায়ে পর্যায়ে না পারে শুনতে যদিও শোনে কিছু কিছু মুষ্টিময় লোক এই যে এরা আল্লাহ থাকে, আল্লাহর কাজটা করার চেষ্টা করে।
আর অধিকাংশ মা বোন এরা উদাসীন, এদের কোনো খবর নাই, সারাদিন কাম করে, সারাদিন কাম করে, করে শেষ পর্যন্ত গিয়া আল্লাহর কথা আর মনে থাকে না।
আর অধিকাংশ মা বোন উদাসীন, এদের কোনো খবর নাই, সারাদিন কাম করে, সারাদিন সারাদিন করে শেষ গিয়া আল্লাহ
সারাদিন ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, এসে যা নামাজই পড়ে না।
সারাদিন ব্যস্ত ব্যস্ত, সে নামাজ আবার আপনার আশেপাশে দেখবেন অনেক মা বোন সারাদিন নামাজ সারাদিন নামাজ পড়ে নামাজ পড়ে সারাদিন নামাজ পড়ে নামাজ কি নাই
আবার আপনার আশেপাশে দেখবেন অনেক মা বোন সারাদিন ফিরি অথচ নামাজ পড়ে না, সারাদিন টেলিভিশন চায় অথবা নামাজ পড়ে না, সারাদিন মোবাইল চিপে নামাজ পড়ে না। এমন আছে কি নাই? ভরি ভরি আছে।
ভরি ভরি সারাদিন কাম করে, কাজ টাজ করে টাকা পয়সা করে, ব্যাংক ব্যালেন্স করে, অথচ আখিরাতের ব্যাংক ব্যালেন্স কথা মনে থাকে না।
সারাদিন কাম করে, কার কাজ টাজ করে টাকা পয়সা উপার্জন করে, হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স করে, অথচ আখেরাতের ব্যাংক ব্যালেন্স করার কথা মনে থাকে না। আখেরাতের যে জীবন কাটাতে হবে, ব্যাংক ব্যালেন্স দরকার, এটা আর মনে থাকে না।
আখিরাতের যে জীবন জীবন দরকার, এটা আর মনে থাকে না।
তাহলে।
তাহলে।